ইনি হলেন অনন্তকুমার মুখোপাধ্যায়, পেশায় সরকারি উচ্চপদস্থ কর্মচারী। আর ইনি হলেন মালিনী মুখোপাধ্যায়, অনন্তবাবুর স্ত্রী। আর এটি হলো তাদের একমাত্র পুত্র শতদ্রু। শতদ্রু ক্লাস থ্রিতে পড়ে। অনন্তবাবুর বাড়ি কলকাতায়। তিনি অফিসে আস্তে আস্তে খুবই কর্মব্যস্ত হয়ে পড়েছিলেন। তিনি খুব সকালবেলা অফিসে যেতেন এবং বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যেত। এদিকে বাড়িতে এসে পরিবারের কারোর সঙ্গে সময় কাটাতে না পারায় তাদের পরিবারে অশান্তি তৈরি হলো। একদিন রাতে বাড়ি ফেরার পর তার পুত্র শতদ্রু তাকে বলল,
বাবা, জানো আজকে আমাদের স্কুলে একটা মজার ঘটনা ঘটেছে। আমার বন্ধু নীল।
কথাটা শেষ হওয়ার আগেই তার বাবা ধমক দিয়ে বলল,
এখন বেশি কথা নয়, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ো।
শতদ্রুর হাসি মুখটা হঠাৎ ম্লান হয়ে গেল। তার মা মালিনী ছেলের মুখের দিকে লক্ষ্য করল। শতদ্রুর মুখটা দেখে খুব কষ্ট পেল। রাতে শতদ্রু ঘুমিয়ে পড়ার পর মালিনী তার স্বামী অনন্তবাবুকে বললেন,
দিনের পর দিন তুমি দেখছি খুব খিটখিটে হয়ে যাচ্ছ। ওদের স্কুলে আজ পরীক্ষা হয়েছে, ও ওর ক্লাসের ফার্স্ট বয় নীলের থেকে ভালো রেজাল্ট করেছে। সেটা স্কুল থেকে আসার পর তোমাকে বলবে বলে সারা দিন অপেক্ষা করে করে রাতে তুমি আসার পর যখন তোমাকে বলল, তুমি তখন ওকে ধমক দিলে।
অনন্তবাবু নিজে নিজে অনুতপ্ত হল। পরের দিন অফিস যাওয়ার পথে এক সাধু বাবাকে দেখতে পেলেন। রাস্তার ধারে গাছের নিচে বসে ধ্যান করছিলেন। অনন্তবাবু লক্ষ্য করলেন সাধু বাবার মধ্যে মানসিক শান্তির এক অদ্ভুত আনন্দ বিদ্যমান। তিনি অফিসে গেলেন, কিন্তু আজ অন্যান্য দিনের মতন কাজে মন দিতে পারলেন না। অফিসে বসে বসে মাঝে মধ্যেই সাধু বাবার মধ্যে বিদ্যমান ওই অলৌকিক মানসিক আনন্দের উৎসের সন্ধান জানার জন্য উদ্গ্রীব হয়ে পড়লেন। তিনি আজ নিয়মিত অফিস বন্ধুদের অফিস ছুটি হওয়ার পর পরই বেরিয়ে গেলেন এবং তাড়াতাড়ি করে যেতে শুরু করলেন বাড়ি যাওয়ার পথে পথের ধারে গাছতলায় বসে থাকা ওই সাধু বাবার কাছে। তিনি সাধু বাবার কাছে গিয়ে বললেন,
নমস্কার সাধু বাবা, আমি আপনার কাছে একটা সমস্যার সমাধান করতে এসেছি। আমার মানসিক শান্তির বড়ই অভাব। অফিসে, বাড়িতে দিনের দিন আমার স্বভাব পাল্টে যাচ্ছে। কাছের মানুষগুলি ক্রমশ দূরে সরে যাচ্ছে এবং আমি নিজেও অজানা অশান্তির মধ্যে রয়েছি। সকালে অফিস যাওয়ার পথে আপনাকে ধ্যানগত অবস্থায় দেখেছি। আমার বারবার মনে হচ্ছে আমার মনের এই অবস্থা থেকে আপনিই আমাকে বের করতে পারবেন।
সাধু বাবা শান্ত স্বরে তার কাছ থেকে তার অফিসের কাজের বিবরণ ও বাড়ির বিবরণ শুনলেন। তিনি সব শুনে অনন্তবাবুকে বললেন,
আপনার সারাদিনের মূল্যবান সময়ের মধ্যে থেকে সকালে দু ঘন্টা ও বিকেলে দু ঘন্টা সময় যদি বের করতে পারেন, তাহলে আপনার সমস্যার সমাধান করে দিতে পারি।
অনন্তবাবু সাধুমশাইকে নমস্কার করে ফিরে গেলেন এবং পরের দিন আবার সাধু বাবার কাছে আসলেন এবং বললেন,
সাধু বাবা, অনেক কষ্ট করে সকালে দু ঘন্টা ও বিকেলে দু ঘন্টা সময় বের করতে পেরেছি। বলুন, আমাকে কি করতে হবে? আপনি দু ঘন্টা করে কবরস্থানের চারপাশে সকালে ও বিকেলে এক মাস হাঁটবেন এবং এক মাস পর আবার আমার কাছে আসবেন।
অনন্তবাবু সাধু বাবার কথা মতো সকালে দু ঘন্টা ও বিকেলে দু ঘন্টা কবরস্থানের চারপাশে হাঁটার সময় লক্ষ্য করলেন প্রায় প্রতিদিনই কেউ না কেউ মারা যাচ্ছেন এবং তাদের সমাধিস্থ করা হচ্ছে। এই যারাই মারা গেছেন তারা কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু সেই কাজ তো থেমে থাকবে না। এই মানুষদের কাজ তো অন্য কেউ সমাপ্ত করবে। তিনি তখন ধীরে ধীরে উপলব্ধি করলেন যে তিনি ছাড়াও অফিস যেমন আগে চলেছে এবং তিনি না থাকলেও অফিস তেমন চলবে। তাই তিনি বুঝতে পারলেন এই অফিসে আসার পর থেকেই তিনি ক্রমশ অফিসের প্রত্যেকটি কাজে নিজেকে জড়িয়ে ফেলেছেন এবং প্রত্যেকটি কাজকে নিখুঁত করার লক্ষ্যে তিনি প্রত্যেকটি কাজে নিজে হস্তক্ষেপ করেছেন এবং ক্রমশ মানসিক অশান্তিতে ভুগেছেন এবং এই মানসিক অশান্তি ক্রমশ মানসিক অবসাদে পরিণত হওয়ায় তা তার পরিবার পর্যন্ত প্রভাব ফেলেছে। তিনি নিজে আস্তে আস্তে শুধু নিজের কাজের দিকেই ফোকাস করতে শুরু করলেন এবং অন্যদের কাজ অন্যদের উপরেই ছেড়ে দিলেন। ধীরে ধীরে তার জীবনে মানসিক শান্তি ফিরে এলো। এখন তিনি অফিসের কাজের পরেও তার পরিবারকে সময় দিতে শুরু করলেন। এক মাস পর সাধু বাবাকে ধন্যবাদ সহ শ্রদ্ধা জ্ঞাপন করার পর তিনি বললেন,
সাধু বাবা, আমি বুঝতে পেরেছি যে আমার মানসিক অশান্তির কারণ আমি নিজেই ছিলাম।